ঢাকার ধামরাইয়ে একেএডিএল কারখানার জলাশয়ে শীতের মৌসুমে অতিথি পাখির আগমন হচ্ছে, যা প্রকৃতির সৌন্দর্য বাড়াচ্ছে। শীতের তীব্রতা থেকে বাঁচতে পাখিরা হাজারো মাইল পাড়ি দিয়ে এই জলাশয়ে আশ্রয় নেয়। কারখানা প্রশাসন অতিথি পাখির নিরাপত্তায় কাজ করছে এবং উপজেলা নির্বাহী অফিসার শিকারের অভিযোগ পেলে ব্যবস্থা নেবেন বলে জানিয়েছেন। ধামরাইয়ের গাঙ্গুটিয়া ইউনিয়নের ললিতনগর বাথুলি এলাকায় অবস্থিত একেএডিএল কারখানার জলাশয়ে প্রতিদিন অতিথি পাখির আগমন ঘটে, যা শ্রমিকদের কাছে মুগ্ধকর। গত 3 বছর ধরে শীতের শুরুতে এই জলাশয়ে অতিথি পাখির আগমন ঘটছে, যা পুরো শীতকাল ধরে থাকে। অতিথি পাখির পরিবেশ রক্ষায় উপজেলা নির্বাহী অফিসার সজাগ আছেন।
ইতিমধ্যে একটি বেসরকারি প্রতিষ্ঠানের সংলগ্ন একটি জলাশয়ে অনেকগুলো অতিথি পাখি এসেছে এবং অতিথি পাখি শোনা যাচ্ছে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চেয়ে এখানে বেশি অতিথি পাখি এসেছে। তো অতিথি পাখির বিষয়ে আমার একটাই বক্তব্য, সেটা হচ্ছে যদি বন্যপ্রাণী সংরক্ষণ আইনের বাইরে গিয়ে কেউ কোনো বেআইনি কাজ করেন বা অতিথি পাখিদের হ্যাবিটেট নষ্ট করার জন্য কেউ উদ্যোগী হন, আমরা প্রশাসন সেই বিষয়ে ব্যবস্থা নেব।